পানাগড় শিল্প তালুকের কোটা অঞ্চলে অবস্থিত রাষ্ট্রায়ত্ত গ্যাসের বটলিং প্লান্টের ট্রাক ড্রাইভার ইউনিয়নের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এই বছরও বিশ্বকর্মার পুজোর আয়োজন করা হয়েছিল। এবারে বিশ্বকর্মা পুজো উপলক্ষে বটলিং প্লান্টের ট্রাক ড্রাইভার ইউনিয়ন কর্মীদের পাশে দাঁড়ালেন আউশগ্রাম ২ নম্বর ব্লকের বিশিষ্ট সমাজসেবী তথা আউশগ্রাম ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ আব্দুল লালন। তিনি এদিন বিশ্বকর্মা মণ্ডপে এসে ঠাকুর প্রণাম করে প্লান্টের সমস্ত গাড়ির চালক ও খালাসিদের সঙ্গে মিলিত হন এবং তাদের বিভিন্ন সুখ দুঃখের কথা মনোযোগ সহকারে শোনেন। পাশাপাশি বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্লান্টের সমস্ত চালক ও খালাসিদের পাত পেড়ে খাওয়ালেন। ড্রাইভার ইউনিয়নের বিশ্বকর্মা পুজো উপলক্ষে এই দিন আউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ আব্দুল লালন ছাড়াও উপস্থিত ছিলেন জেলার যুবনেতা সঞ্জু শেখ, কোটা অঞ্চল সভাপতি শামশের আলম মিদ্দা, ড্রাইভার অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক দীপঙ্কর রায়, লালটু, রফিক, নূর আলম সহ ইউনিয়নের অন্যান্য কর্মীরা। এদিন প্লান্টেড ট্রাক ড্রাইভার ইউনিয়নের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ও যুব নেতাকে সম্বর্ধনা দেওয়া হয়। এছাড়াও এদিন ট্রাক ড্রাইভার ইউনিয়নের পক্ষ থেকে তাদের বেশ কিছু দাবি ব্লক সভাপতির কাছে রাখা হয়। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি দাবি ছিল ট্রাক ড্রাইভারদের ইন্স্যুরেন্স আওতায় আনার ব্যবস্থা করা হোক, কারণ তারা রাস্তায় গাড়ি নিয়ে বের হলে যে কোনো সময় দুর্ঘটনা সম্ভব থাকে। বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন ব্লক সভাপতি।
সর্বপ্রথম বাবা বিশ্বকর্মাকে শতকোটি নতমস্তকে প্রণাম জানাবো। তারপরে পরেই আমি মা মনসাকেও শতকোটি প্রণাম জানিয়ে একটা জিনিস বলবো যে বাংলায় এসে দেখে যেতে হবে মানুষের মেলবন্ধন কাকে বলে, মাননীয় মুখ্যমন্ত্রী কি শেখাচ্ছেন, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি কি বুঝাচ্ছেন, যে সর্বদাই মানব ধর্ম পালন করতে বলেন। তাই আমরাও সেই দলের সৈনিক হয়ে আজ মানব ধর্ম পালন পরিপ্রেক্ষিতে এসেছি আমরা আউশগ্রাম বিধানসভা আউশগ্রাম 2 নম্বর ব্লকের কুটা জিপির এই কুটা গ্রামে। যে আয় বিরোধীরা দেখে যা দিদির উন্নয়নের বার্তা, যে কুটাতে কিভাবে কি আমাদের পানাগড় শিল্প জোনটা কিভাবে এগিয়ে যাচ্ছে, একের পর এক কারখানা সেটা চলছে চলছে, সেগুলো প্রতিটি যে আবার বিশ্বের কাছে একটা বড় জায়গা করছে যে আমাদের এখানে এশিয়া মহাদেশের মধ্যে সার ফ্যাক্টরি সেটা পানাগড়ের সব থেকে বড়, আমার এইচপিএসএল এর বোটেলিং প্ল্যান্টটাও সেটাও আমার দেশের সব থেকে বড়। অর্থাৎ একের পর এক প্রজেক্ট বেড়ে যাচ্ছে। আমার ম্যাট্রিক্সটাও যা ছিল সেটাও যেমন বেড়েছে, আমার এইচপিএসএলটাও বেড়েছে, আমার গ্লোবালসটাও বেড়েছে, ইমামিও বেড়েছে। মানে শিল্প কাকে বলে সেটা দেখে যেতে হবে পানাগড়ে এসে। যে বিরোধীরা যাই বলুক না বলুক, দিদির যে উন্নয়নটা সেটা দেখতে গেলেই পানাগড়কে আসতে হবে, যে শিল্প জোন কেমন চলছে, কিভাবে মানুষের পরিষেবা পাচ্ছে, কিভাবে উন্নতটা হচ্ছে, কিভাবে মানুষের ডোর টু ডোর মানুষ পরিষেবা দিচ্ছে। সেটা বিরোধীদের কথা।
ছাগলে কি না খায়, পাগলে কি না বলে, এ তো গ্রাম্য ভাষার কথা। এখানে এই এইচপিসিএলের কিছুদিন আগেই আমাদের নতুন রিকমেন্ড হয়েছে, কিছু ছেলে কাজ পেয়েছে। এরপরে আমরা শুনছি যে আবার আমাদের গ্লোবাসটা বাড়ছে, সেখানেও ছেলে কাজ পাবে, ম্যাট্রিক্সটাও বাড়ছে, সেখানেও কাজ পাবে। তো একের পর এক কাজ আগেও যাচ্ছে, ডবল হচ্ছে, কাজের ধারাটাও আমার ডবল মানুষের কাজের এখানে এ পাচ্ছে। এইটা বলবে ভাই, সেইভাবেই আমাদের ওই কে কি বললো না বললো, কে পাতা খেলো না কে জল খেলো, আমাদের দেখে লাভ নেই। আমাদের কাজ আমরা করে যাব। দিদি আমাদের যেমন নির্দেশ দিবেন, সেনাপতি যেমন বার্তা দিবেন, আমরা সেই বার্তা অক্ষরে অক্ষরে পালন করব। তাই আজকে দেখছেন না, স্পেশাল গেটের সামনে 700 থেকে 800 মানুষের নারায়ণ সেবাটাও এখানে আমাদের কর্মীরা করছে। আমার বিশ্বকর্মার পুজোর উপলক্ষে আমরাও ছুটে এসেছি যে তেনাকে নতমস্তকে শতকোটি প্রণাম জানাতে।
এরকমভাবে আজকের দিনেও আমরা দেখলাম যে একই দিনে এবারে পুজোটা পড়েছে, সেখানে বিশ্বকর্মা পুজো এবং মনসা পুজো একসাথে হচ্ছে। আর আজকে তো দিনটাও ভালো, ওয়েদারও খুব ভালো রয়েছে। অবশ্যই আমাদের জেলা সভাপতি সন্দীপ বাসু, তার সাথেও আমাদের কথা হয়েছে, আমাদের যারা ইউনিয়নে রয়েছে তাদের কথা হয়েছে, আমাদের দলগতভাবেও কথা হয়েছে যে আমরা নতুনভাবে, যেমন আগের দিনকে আমরা গ্লোবাস ফ্রিতে যেটা একটা নতুন বেল চালু করার সময় আমরা দেখলাম যে ওয়ার্কারদের কিছু দাবি দাওয়া ছিল, সেগুলো তিনি এলেন, তিনি আসার পরে তিনি থেকে এবং আমাদের আউসগ্রাম 2 ব্লক সভাপতি তিনি উপস্থিত থেকে সেই জট কাটিয়ে কিন্তু নতুন বেলকে চালু করা হলো, তাতে ওয়ার্কাররা খুশি হয়েছে এবং তার সাথে সাথে সেই কারখানা মালিকানারাও খুশি যে না, নতুন একটা কাজ আমরা বাড়াতে পারলাম। তো সেরকমভাবেই দেখুন আমাদের এখানে কারখানার পরিসর তো বেড়েই চলেছে। এইচপিসিএল প্ল্যান্টের যেটা ভিতরে কাজ চলছে, এদের যে বটলিংয়ের একটা এরিয়া ছিল সেটা আবার দ্বিগুণ হচ্ছে, তার সাথে সাথে ম্যাট্রিক্সের কারখানার এরিয়া দ্বিগুণ হচ্ছে, গ্লোবাসের কাজ যে বাড়ছে, তাহলে যেমন কাজ বাড়ছে তেমনি আমাদের ওয়ার্কারদেরও চাহিদা তো থাকবেই। সেই চাহিদাগুলো একের পর এক আমাদের জেলা সভাপতির কাছ পর্যন্ত শোনানো হয়েছে, তিনি রাজ্য সভাপতির কাছেও শুনিয়েছেন এবং তিনার কাছ থেকে পারমিশন নিয়ে এসে আমরা যা ওয়ার্কারদের যা দাবি দাওয়া আছে আমরা সেগুলিকে অবশ্যই আমরা কারখানার কাছে দাবি দাওয়া রেখে আমরা সেগুলিকে খুব শীঘ্রই মিটিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকে বিশ্বকর্মা পুজো যেমন আমরা আয়োজন করেছি প্রত্যেক বছরই, বিশ্বকর্মা পুজোর পরের দিনে আমাদের এইচপিসিএল এর সমস্ত যা ড্রাইভার এবং ওয়ার্কাররা আছে তাদের একটা খাওয়ানোর প্রোগ্রাম, এবং আমাদের ব্লক সভাপতি উনি এসেছেন, আমাদেরও খুব ভালো লেগেছে। আর এই প্রোগ্রামটা যাতে আমরা বারে মানে প্রত্যেক বছরই করে যেতে পারি সেই জন্য ওনাদের কাছেও আমরা একটু সাহায্য চাইব। আর আমাদের যা এইচপিসিএলে যা ওয়ার্কাররা যারা যারা সব আছে তারা সবাই আমরা একসাথে মেলবদ্ধভাবে আছি এবং একসাথেই আমরা সেইভাবে চলি। ব্লক সভাপতির কাছে একটাই দাবি রাখছি যে আমাদের যত এইচপিসিএলের ড্রাইভার আছে তাদের কিছু কিছু সমস্যা আছে, যেমন ইন্স্যুরেন্সের একটা ব্যাপার আছে, ঠিক আছে, তো সেইটা আমরা ওনার কাছে দাবি দাবা রাখছি যাতে এই বিষয়টা আমাদেরকে দেখা হয়। কারণ আমরা তো সারাক্ষণ 24 ঘন্টা গাড়ির মধ্যে পড়ে থাকি, কখন অ্যাক্সিডেন্টলি বেনিফিট কী হবে না হবে, সেই জন্য আমাদের ড্রাইভারদের যদি একটা ইন্স্যুরেন্স করে দেওয়া হয় সেই জন্য ওনার কাছে আমরা একটা দাবি আশ্বাস দিয়েছেন যে আমরা এই বিষয়টা দেখছি।